বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহিম।
হুম হির রহমানির রহিম। আবার বিসমিল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিস হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন।
বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার
বিসমিল্লাহির রহমানির রহিম।
হিয়া বিসমিল্লাহ হিয়া বিস
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম আবার হয় নাই ভালো মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম বা সিন জের বিস তাড়াতাড়ি, মিম লাম জের মিল তাড়াতাড়ি, বিসমিল বিসমিল লাম খারা জবর লা, এগালিফ মদ্দে তবাই, বিসমিল্লাহ। আল্লাহ শব্দের ডাইনে যদি জের হয়, আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। বিসমিল্লাহ। হাজের হাজের হি, এটা হি না, হাজের হি। হাজের কাক ধরবে? হারাজের হির তাড়াতাড়ি, বিসমিল্লাহির রজবর রজবর সকল সকলেই কোন রজবর রজা কাক ধরবে? র হা, এটা হা গলার মাঝখান থেকে র হা জবর রহ র হির রহ হির রহ বিসমিল্লাহির রহ বিসমিল্লাহির রহ। মিম খারা জবর মা, এগালিফ মধ্যে তবাই, হরফের উপর খারা জবর, খারাজের উল্টা পেশ হইলে কয় আলিফ টানতে হয়? মদের নাম কি হয়? বিসমিল্লাহির রহমানির নুন রাজের নির, নির তাড়াতাড়ি, নুন রাজের নির তাড়াতাড়ি, র জবর র তাড়াতাড়ি, নির র, হায়াজের হি, এগালিফ মধ্যে তবাই, রহি, মিমজের মি তাড়াতাড়ি, রহিমি, অক্ফ করলে রহিম, মদের হরফে বামের হরফে অক্ফ হইলে এগালিফ টানিয়া পড়িতে হয়, হয় এগালিফ। তাহলে আমি যে এক বললাম আপনারাও এক বললেন, মাথা খাটায় পড়া পড়তে হবে না। মধ্যে আরজি হইলে কয় আলিফ? তাহলে আমার সাথে যে আপনারা তাল মিলাইলেন, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বিস বিস কইতে সিনে শব্দ হবে বিসমিল্লাহ, কন বিসমিল্লাহ হিররাহ হিররাহ মানির রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল
বলো বিসমিল্লাহ
বিসমিল
লা, বিসমিল লা, হ্যাঁ,
বিসমিল্লাহ
হির রহমানির হ্যাঁ রহিম। বসো। হুম
বিসমিল্লাহ
বিসমিল্লাহির
বিসমিল্লাহ রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহ রহিম।
হুম হির রহমানির রহিম। আবার বিসমিল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিস হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার
বিসমিল্লাহির রহমানির রহিম।
হিয়া, বিসমিল্লাহ হিয়া, বিসমিল্লাহির।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে হা আসিয়া রক ধরছে, এখানে হা আসিয়া রকে ধরছে, হির, বিসমিল্লাহ হির, তারপরে রহমা, এই দেখো র র রহমা নির, তারপরে রহিম। বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, অক্ষর দেখে পড়তে হবে। বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষের হাটা শক্ত হবে, রহিম।
রহিম।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, আবার হয় নাই ভালো মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, মন দিয়ে পড়তে হবে, তাছাড়া হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার
বিসমিল্লাহির রহমানির রহিম।
র রহ মানির রহিম, শেষের হিমটা হয় না তো, একটু হিম না তো, হিম শক্ত, হিম না হিম, গলার মাঝখান থেকে শক্ত।
রহমানির রহিম।
হ্যাঁ, চিপে ধরতে হবে, শক্তি না খাটালে কোনো কাজ হয় তো এটা কি এমনি এমনি হয়ে যাবে?
না।
বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই শেষের হিমটা হয় না, হিম। বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষের হিমটা হয় না, রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার
বিসমিল্লাহির রহমান
হিনা, ওই হি যা রকে ধরবে, হির।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষের হিমটা হয় না, শেষের হিমটা শক্ত হবে, হিম শক্ত হবে। হুম, বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, মাশাআল্লাহ। তারপর হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
নির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষের হিম হয় না, অনেকেরই হয় না, শেষের হিম হয়। রহিম।
রহিম।
চেষ্টা না করলে শক্তি দিলে হবে না, শক্তি ছাড়া হয় কোনো কাজ? শক্তি যাচ্ছে না, রহিম ছাড়িয়ে দিয়েছে বুড়ি মানুষের মতো। রহিম শক্তি দিতে হবে তো, গলা চিপি ধরতে হবে।
রহিম।
রহিম। বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষের আবার র
রহিম।
হিম হয়, রহিম।
বাসিন্দার বিষ তাড়াতাড়ি। মিম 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 লামজার মিল তাড়াতাড়ি। লাম খারা লা একালি মাদ্দে তবাই। আল্লাহ শব্দের ডাইনে যদি জবর জের জের থাকে, আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। হাজারির তাড়াতাড়ি। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহ তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহ বিসমিল্লাহির মিম খারা মা তাড়াতাড়ি, মিম খারা মা একালি মাদ্দে তবাই। বিসমিল্লাহির রহমান। নুন রাজার নির তাড়াতাড়ি। র জবর র তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহমানির হায়া রাহি একালি মাদ্দে তবাই। মিম জেমি তাড়াতাড়ি। অক্ফ অক্ফ করিলে রহিম। রহিম। মাদের হরফে বামে হরফে ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বিসমিল্লাহির রহমানির রহিম।
যেমন বিসমিল্লাহির রহমানির রহিম।